ইকিয়ে প্রবুদ্ধ দেখে তোমার কি লাইব? প্রবুদ্ধ লাইব জ্ঞান, দায়ক লাইব জ্ঞান। জ্ঞান নতলে বেজা লাগে। অনেক মানুষের দোকান না, বহু মানুষের নাম দোকান ইকিনে এমন বেজা লগি প্রবুদ্ধ হলেও নাম বুঝিতে পারে, বুদ্ধ স্বামীতে নাম বুঝিতে নপারে। আইকে মিলে মিলে উনে ফুদে ভাব এবাগ আমায় তো নাম বুঝে হতক দিব তার গম নাম বোঝ নামে হন সর্বন্ন যায়। তেমন গৌতম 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 শব্দ হলতে খুব মঙ্গল বাড়ি উদ্যোগ সৌদি হব গৌতমে মদ খাই জুয়ার আগত আর সাগর গৌতম আগত সে অন্য মদ খান জুয়ার আগত আনন্দ বুদ্ধ সময় মধ্যে আনন্দ বাড়ি স্মৃতি ধরে জ্ঞানী। কিন্তু কিনা বর্তমানে আনন্দ উনি দুষ্টমি করন গৃহী আনন্দ ইয় সাগর প্রভুজি আনন্দ ইয় সাগর এটা নামে ইয় সর্বন্ন যায় আর ঠিয়া বুঝলি ইয় সর্বন্ন যায়। স্বর্গত যাই দিয়া কর্মে কর্মে যাই দিয়া স্বর্গ, কর্মে ব্রহ্মলোক, কর্মই নির্বাণ, কর্মে মানব, কর্মে তির্য, কর্মে প্রেত, কর্মে অসুর, কর্মে নরক। এই নিয়ে হলদে গুরু একমাত্র কর্ম। কর্ম করে চিত্ত করে দোলে দোলে দালে ছেলে যাইতে চিত্ত বেকানি যাইতে চিত্ত। তা যতক্ষণ পর্যন্ত তা উৎপত্তি আন থাকব ততক্ষণ পর্যন্ত তার ধ্বংস না। উৎপত্তি আর ধ্বংস বিলয় উদয় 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 উৎপত্তি দিলে ধ্বংস হওয়া না। উৎপত্তি হলে স্থিতি, স্থিতি এন দিলে ধ্বংস, যিনি হামাক্কাই থা করিব। তাই য'ত উৎপত্তি এনরে নথেলে তো তার ধ্বংস হওয়া স্থিতি এন নথেব, ধ্বংস হওয়া নথেব। এই সেনরে গর্ত গেলে নির্বাণ শব্দ বয়নে খুব বাদি, কিন্তু সেনরে উপলব্ধি করতে গেলে দুনিয়া বক সংসার কল্প কল্পান্ত যা যদি দেনা ভাবনা এল চিত্ত কুকুর নেই দেনা ভাবনা গরু নেই একত্রিশ লোক লোকভূমির মধ্যে যতই কর্ম করছি যতই মন চিত্ত সুখ ভোগ করছি দুঃখ পেয়েছি তিনি কানি কর্ম থাই থুই দাবি সেই কর্মগুণরে ব্যাকুণরে হয় পেলা না, সে কর্মগুণরে ব্যাকুণরে নাই করা না। এই কর্মরে হয় কর্মরে নাই করি পারলি পুনর্জন্ম নিল এই ক্ষেত্রে হয় যে সুখ। হচ্ছে এই গৃহীও অনেক সঙ্গে মন তারা কি কি দলে দালে ঋণ সঙ্গে গৃহীও নরে গিয়ে এত প্রার্থনা করন এত পুণ্য করন, তাহলে তারা হিয়া বল নবাত হিতে হইতে পারত। আর প্রভুদারি নই এত চেষ্টা করতাম চেষ্টা করি নিয়ে করি হিয়া ফল নবাতন তারা কি ফল নবাতন সুয় ফল, চিত্ত স্থিরতা ফল, শান্ত ফল, এই মার্গ ফল, মুক্ত ফল তারা হিয়া নবাতন। গৃহী গুণ ইয়ে নবান্ধে তারা হলদে গৃহী ইয়া ফল পেতে গেলে কি লাইব? শ্রদ্ধা লাইব। শ্রদ্ধা নতলে শিল পালাই নপারে। তা শ্রদ্ধা তা শ্রদ্ধা তুমি উৎপত্তি হব শীল, শিল তুমি উৎপত্তি হব এই থিয়াক, থিয়াগত তুমি উৎপত্তি হব শ্রুত বিভিন্ন ত্রিপিটক শাস্ত্র হদা শুনো না, ইহকাল পরকাল হদা শুনো না, শুনিলে মনের উৎসাহ হয়। উৎসাহ তুলতে এই যাব তিয়াগ, এই ত্যাগ কানার পরেন্দি এই যাব প্রজ্ঞা। এই পাঁচখান জিনিস থেনেতে লৌকিক প্রজ্ঞা, শ্রদ্ধা, শীল, বহু সত্য বিষয় নিয়ে দক্ষ ত্যাগ। আর লৌকিক প্রজ্ঞা, প্রজ্ঞা বললে তো মানুষ দর্শন হয় কেন কেন রে সত্য মিথ্যা যাচাই বাছাই করে দেয়, যাচাই বাছাই করি না যেন খারাপ চেন ফেলে দিব, জ্ঞান গম যেন গ্রহণ করি, তারে হয়তো লৌকিক প্রজ্ঞা। এই পাঁচখান জিনিসের মারফত যেই গৃহী আর প্রবজ্ঞা দাঁড়িয়ে, শুধু প্রবজ্ঞা দাঁড়িয়ে কেন নেব, প্রবজ্ঞা দাঁড়িয়ে যারা প্রার্থনা করি দিয়া তাহলে তারা হামাক্কায় পূর্ণ হয়ে যাব। বর্তমান হইতে ভবিষ্যতে পূর্ণ হব, গৃহী হোক অথবা প্রবজ্ঞা দাঁড়িয়ে হোক। তে শ্রদ্ধা আগে শিল নেই, তে শ্রদ্ধাও আগে শিলও আগে, বহু সত্য বিষয় নিয়ে সে নজানে, মিথ্যে বিষয় নিয়ে নিয়ে নজানে, তাহলে তো তো নয়। আর শ্রদ্ধাও আগে শিলও আগে, বহু সত্য বিষয় নিয়ে নিয়ে জানি, মিথ্যে বিষয় নিয়ে নিয়ে যাই, কিন্তু ত্যাগ কান দিয়ে করি নপারে থুও নহব। আর ত্যাগ কানও আগে কিন্তু প্রজ্ঞা নেই তার সবাই বলদ গুরু দক্ষিণ ওই যে সবাই নেই প্রজ্ঞা তুও তো নয়। এ সেনচ্ছে এই পাঁচখান জিনিস জীবে তুমি থাকব তাই আমাক গায় হাম করিব পাঁচখান জিনিস বিক্রি করিনি মুক্তি থাকতে আমাক গায় সম্ভব বল বিয়ে করি হই পারিব মনানরে তুই এবারত থর যা দুঃখ কষ্ট দে সিবারে এবারত মারি ফেলে পারিবি, অজ্ঞানরে লুবরে হিংসেরে মনের কান উৎসাহ হয়নি ব্রহ্মচর্য গান বাদে কোনো উপায়তে আর নদেব। কেন এই যারা ভিতরে জানা ইয়ঙত থানা কেন তোমার তো খুব লাইব। তাই মুই সেইও এই কিয় সুবাগে হল দি আদর চড়া বিলে যে দায়িত্ব জাগান খুব দল নির্জন ভেগি খুদি তুলি দিবে কিনা, তাই দায়িত্ব নিয়ে হইয়ন তা হত্যা বিলে কিনে নয় নির্জন জায়গা জোয়া সিদ্ধি বহুবার থগেই হাজর কিবানে থগেই বিশুদানন্দ প্রায় বিক্রিয়া থোকা নির্জন, কিন্তু নির্জন জায়গায় ভাবনা না করে, এই ওই হল্লা জায়গায় ভাবনা না করে, ভাবনা করে দে মন চিত্ত। হ্যাঁ মন চিত্তবো নির্জন জায়গার জিনে যে যদি মন চিত্তবো যদি এই ব্যবহারিক কেনি লয় থাই ব্যবহারিক ধর্ম আনিল চিত্ত করে স্থিরতা করি নপারে, তাহলে নির্জন জায়গা জানা তার ভিতরে জানা সিয়ান তেমন সার্থক নয়। ইতে বিলে সার্থক নয় অলে নলে সুরের মধ্যে যদি গণ্য হলে ফাগরা দুথাঙ্গত অলে গৈ মা ফেরত আদান্যরি জন্ম করে। সে মুই সিয়ঙে আইন দে এই একজন মানুষতো পরাণে একটা বাড়ি মারত অমগত মাইতন পরাণে মাকে বাজারতো দেখি মাছ বেজাতন নাই, আদমতো বেজাতন মাছ ঠিয়া নেই তার এত মাছ সেই জোর করতে মাছ হুদু পাওঁ বিলে লঙ্গুতো ফেসারি কথা গেল ফেসারি খমরতা দি সে আগে মাছ ভারী দেখকে মাছ ওই একটু হেনা হলো এই সত্তান নমল এই তৃপ্তি নহল আর মাছ বানা দিকে বেজক করে সত্যুন গেল বিলে মাছ কুদু বা সেটার মারা গেল বিরুদ্ধে হাতাল মাছ রুই মাছ শুধু ফেন না ওই আরো খুদু ভাই মাছ বিলারা উঠা আরো গেল জাল ছাড়া বানা মাছ খুদু গেলে খুদু এখন মাছ গেলে কোনোদিন তার বছর নয় জাল লই দেওয়া উড়িব মাছ পুরা পুরা জাল সাদিলি জাল ফেলে দিলে গো বুঝতে পেলে তাহলে মাছ ধরিবে বাজিবে তো ফেরন হেবারিবে ইয়ে থদ্রু নির্জন জায়গা থোয়া নাই মই সিয়ঙাই যে গরিনি জাল ছাড়া মাছ শুধু মাছ পাই থকাই করা হয়। সেসব যদি থা লাগিব দেখি পরকালের প্রতি বিচ্ছেদ লাগিব, বর্তমানে লাগিব শ্রদ্ধা থিয়ে গর্ব থিয়ে থিয়ে কান লাগিব এ হই দিলাম এই জিনিস কেন এই লাগিব শ্রদ্ধা ঠিক বহু সত্য বিষয় নিয়ে জানা না আর তিয়াগ প্রজ্ঞা এ পাঁচটা জিনিস লাগিব। আর লাগিব কি এই শ্রদ্ধা বীর্য স্মৃতি একাগ্রতা বা প্রজ্ঞা এই জিনিস সেই শ্রেণী লাগিব আমাক এক শ্রেণী হলে তাহলে সুয়ত জাল লই মারতে পারতে দগাব সবাই থাক বরণ নবে লাগিব হ্যাঁ কিছু নয় কিছু মত মরি গুদে হেবার হলে বলে অদক পাব আর মরি গুদে হেবার হলে ইয়ে বাইন লাগে আর সেবো আজ মূল্য গুড়ো মাইতে মরি গুদে ইয়ে হয় সবাই এক হাজার পুরে নোবাইলে মরি গুদে হেবারে হেবারে হলে হেব বা মূলত নিজেই যায় কবিতনত নিজে নিজে হেবারে হেবারে হলে গুলো অদক পাব মা। এখানে হচ্ছে হলতে নির্জন জায়গায় ভাবনা করতো নয় আর থামানো জায়গায় ভাবনা করতো নয়, ভাবনা করি ওদের মন করতে তার আদালতে নির্জন জায়গা এই শ্রদ্ধা দুর্বল একখানরে স্থির করি নোবাইলি চিত্ত করে স্থিরতা করি নোবাইলি এক কথায় এই নির্জন জায়গা জাল মাইতোগা জাল কুল অদক পাব সে আদালতে একাগ্রতা অনিত্য দুঃখ অনাত্ম জ্ঞানান যাত্র নাই ব্যবহারিকভাবে উৎপত্তি না হব তাহলে তা ওই নির্জন জায়গা থোয়া না কম দোল জায়গা থোয়া না পরিবেশ কম থোয়া না সেখানে জাল ছাড়া মাইতে পারি দুঃখে হব। অনিত্যর জ্ঞানান হলে দুঃখের জ্ঞানান হলে অনাত্ম জ্ঞানান হলে এই ত্রিপিটকর সম্বন্ধে দক্ষ পণ্ডিত হয়ে যাব। সমগ্র ত্রিপিটক উল্লে বুল্লে পুঙ্গানু পুঙ্গানু হনাহুনি গোনাগুনি হই নপারলে কিন্তু সংক্ষিপ্ত বাদীভাবে দেয় ত্রিপিটক কথা জানি দিয়ে তোমার তো ফেরাই বুঝাই দো অনিত্য অর্থাৎ শত্রু, দুঃখ অর্থাৎ বিনয়, অনাত্ম অর্থাৎ অভিধর্ম। তাহলে সংক্ষিপ্ত বাদীভাবে দেয় ত্রিপিটক এগিয়ে গেল। এই অনিত্য জ্ঞান দুঃখের জ্ঞান অনাত্মর জ্ঞানান যাকে লৌকিকভাবে হয়ে যাব গই প্রামারিভাবে তাহলে তার চিত্তর স্থিরতা আনতে আনি পারিব। চিত্তর স্থিরতা আনি পারলে তাহলে সে জোয়ার দেব সে নির্জন হয় তারে সাধনা সময় মধ্যে সে জোর দেব তো নির্জন হব থাকতে ইয়া মানুষে যত পড়ুয়ার হয়ে বললা করতো থালি মালি করতো রং তামজা করতো থামনানে তা পুরো স্থিরতা দাগে হারলে যোগাযোগ নকরি হারলে ব্রাঞ্চ রান নকরি হারলে সিধি দেদি নকরি হা হনে হুদু আগে সুগে দু আগে নেনে খবর ললি নকরি এই যেন নির্জন এই নির্জনত দিই বুদ্ধ সময় মধ্যে নয় নির্জনতা যেগুন নাহি এই গিনি এলা স্মৃতি এলা অনিত্য দুঃখ অনাত্তরে লৌকিকভাবে বুঝি পাচ্ছেন তারা যত সাধনা হচ্ছে সব নিত্য আর সব দানি অনুষ্ঠান নয়, আর বিভিন্ন রঙ তামাশা গান গান বাজাবাজি নয়, আর সত্যি নানা বাবুর্চি কলকারখানা আবিষ্কার নয়, সত্যি সহ্য হেরেঙ্গার সৃষ্টি নয়, নানা বাবুর্চি বাজিয়া লাভ সৃষ্টি নয়। হ্যাঁ সত একটা অরণ্যচারী অরণ্যচারী গিয়ে নির্জন থইয়ে থইয়ে যে কেলা কবি যারা যারা ভিতরে তুই হত হুদু বিক্রি হই তুই হা সিজ্জ চিনি হন গবেষণা নেই। তারা যে বাপ দিনে যে হল রল গাছ বাজত হলে দেখো এক গুরু সিদ্ধ করিনে তারা বসবাস করতাম। তা বসবাস করলে চুয়ত এই তুই ময়দো বেড়েছি সপ্তাহে সপ্তাহে কেনা এই খবর লো সে আলাপ আলোচনা নেই সেনি নয় দেয়া দেখে নয় এব তারা বেকুনি এই মার্গ ফল গিয়ে নান উত্তর নিয়ে মার্গ ফরন গম পথত তা ফল গিয়ে নান যাকে সেবা তাহলে এই তারা সুকুন ভোগ করন এই তারা সুগিরি শান্তিগিরি তারা ওই জান নয়তো বুদ্ধর বিনয় পিটকত তুললে দেখা যায় বহু দূর দূরত্ব ভগবান বুদ্ধ দর্শনত ভিক্ষু এজন ভিক্ষু এলে আইনে সাজন্য লুঙি বেটকি বা বাড়ি যে দিন এলে ও বন্ধু মুই সাবেক হুবত বন্ধু মুই দবা শিক্ষেন হুবত সে হোদানি করতে ভগবান বুদ্ধ শুনি থাকব সে আনন্দ বান্ধরে হব আনন্দ বর্তমান ভিক্ষু সংঘ মুচ্ছ যাইলে দ কি এতক দোল করত সে আনন্দ বান্ধে হব বান্ধে বহু দূরত্ব করবা ভিক্ষু একজন দে দই বান্ধে আদি উদি এতে বাড়ি বল বলছি সাবেক হুদু তো আ শিবরানী হুদু তো হতন নে বান্ধে এই মূর্খ ভিক্ষুগুণ ভগবান বুদ্ধ হব মুচ্ছ যাইলে দক মাঝ যাইলে দকেন এতক কি কথা সাত দুজন দূরত যে বাইতে আনন্দ।